আর এই যে মসজিদ দেখতে পাচ্ছেন সুরম্য মসজিদ এই মসজিদ কিন্তু এখানে ছিল না এখানে সত্তর ছিল ময়দান ছিল দূর দূরান্ত থেকে চট্টগ্রামের দুটো অংশ ছিল দুই অংশ থেকে মানুষ কিন্তু এখানে আসতো একটু রেস্ট নিত সরাইখানার মতো ছিল একটা সনের ঘর ঝুঁপড়ি ঘরের মতো ছিল সেখানে জমিদারের উত্তর সুরীরা বসবাস করত পরবর্তীতে বিভিন্ন লোকের প্রচেষ্টায় সুফি আমি শুনেছি শফিদ দায়মুল্লাহ স্থানীয় এক রাজনৈতিক বড় নেতা তিনি আশির দশকের বড় নেতা ছিলেন তিনি বললেন যে সেই দায়মল্লা সাহেবের সাথে পরামর্শ করে এখানে যখন একটা মসজিদ তৈরি করার প্রস্তাব আসে সাহ সাহেব অলি তিনি বললেন যে জায়গাটা কার মালিকানায় সবাই বলল যে জমিদার ছিলেন রাজকুমার রায় তার উত্তরসূরি তিন পুরুষ পরে যারা আছেন তারা কলিকাতায় বসবাস করেন তাদের অনুমতি ছাড়া তো আর এখানে এই অন্যের জায়গায় মসজিদ প্রতিষ্ঠা করা যায় না মসজিদের জমি নিষ্কণ্ঠ বা মসজিদের নামে যদি রেজিস্ট্রি হয় তবেই সেখানে মসজিদ প্রতিষ্ঠা করা সম্ভব তখন জায়মুল্লা সাহেবের সেই পরামর্শ অনুযায়ী এখানকার যারা মসজিদ প্রতিষ্ঠায় আগ্রহী তারা কিন্তু সেই কলিকাতা থেকে অনুমতিপত্র এনে মসজিদের নামে জমি রেজিস্ট্রি করিয়ে তারপরেই কিন্তু এই তিনতলা সুন্দর গম্বুজ বিশিষ্ট মসজিদ প্রতিষ্ঠা করা হয় বন্ধুরা আমি দূর থেকে মসজিদটা দেখাচ্ছে ওই যে ভবন অনেক সাইনবোর্ডে ঢেকে গেছে ভালো করে দেখা যায় না ওই যে জুম করে দেখালাম উপরে দুটো গম্বুজ দেখা যাচ্ছে এই সেই লাল দীঘি সুরম্য মসজিদ আমি মসজিদটা আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আমার সাথেই থাকুন তাই তো বন্ধুরা সেই বিখ্যাত মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল দীঘির পারে এই সুনীল পানির দীঘির পারে এই সুন্দর মসজিদে দুরাকাত নামাজ পড়ে যাবেন মনটাকে প্রশান্ত করে যাবেন সেই কামনা রেখে ক্লোজ করছি সে সব কিছু কিন্তু কালের আবর্তে বহুত অবকাঠামোর পরিবর্তনে হারিয়ে গেছে লাল দীঘির পারে লাল ঘর এবং লাল কুঠি এই দুটো ভবনই কিন্তু সুরম্য মসজিদ আমি মসজিদটা আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি আমার সাথেই থাকুন ধরা সেই বিখ্যাত মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল দিঘির পারে এই সুনীল পানির দিঘির পারে এই সুন্দর মসজিদে দুরাকাত নামাজ পড়ে যাবেন মনটাকে প্রশান্ত করে যাবেন সেই কামনা রেখে ক্লোজ করছি